বাড়ির মূল চলাচলের রাস্তা বেড়া দিয়ে বন্ধ করে দেওয়ার কারণে বন্ধ হতে বসেছে কোমলমতি শিশু শিক্ষার্থীদের লেখাপড়া।
আমরা স্কুলে যাইতে পারি না, রাস্তার নিচে দিয়ে হেঁটে যাইতে হয়। আমরা ওখান দিয়ে সিঁড়ি বাড়াই উঠে চলে যাই। বেড়া দেওয়ার কারণে আমাদের চলাচল করতে কষ্ট হয়।
আমরা স্কুলে যাবার সময় আমাদের কষ্ট হয়, আমরা উঠতে পারি না, আমরা অনেক সময় পড়ে যাই। আমরা স্কুলে সুন্দর করে যাই, সুন্দর পোশাক পরে যাই, কিন্তু আমরা পড়ে যাই, পোশাকটা নষ্ট হয়ে যায়।
এখানেই শেষ নয়, বাড়ির কেউ অসুস্থ হলে এবং মারা গেলে শেষ বিদায়ের খাটিয়াটুকু বের করার জায়গাটুকু বন্ধ করে দেওয়ায় গৃহবন্দী হয়ে পড়ে ১৬ পরিবারের অন্তত ১৫০ মানুষ। তাই বাধ্য হয়ে জীবনের ঝুঁকি নিয়ে গভীর পুকুরের ভেতর দিয়ে চলাচল করছে বাড়ির লোকজন। শুকনো মৌসুমে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করলেও বর্ষা মৌসুমে চলাচলের কোনো অবস্থাই থাকবে না ভুক্তভোগী পরিবারগুলোর।
বা আমি মরলে আর উতরা কাট কাটনে দিব আব্বা। তারা আই কই জায়গা চাই দেখো না, জায়গা চাই দিবার কোনো কথা নাই। তুই করতাম আর কাই আর কাই আর কাই আর কাই এনে এনে উঠি আর টানি টানি তুলে বেঁকে আর গাছ লাদি গইয়ে গইয়ে হয়েছি বাবা, আর গাছ লাদি গইয়ে গইয়ে হয়েছি বাবা। আর লাড়ি আছে, লাড়িও দিন আমার উদ্দিরে আরো 2000 কবর হারিয়ে আনি দিব। আপনি কেন গেলেন মানিয়ে আনে, আপনি কেন গেলেন মানিয়ে না?
এর আরে এ পুকুরে দিন নামতে অনেক গিরা গারাত মনজাত ব্যথা হয়েছি, হয়ে গেছি, কাইতে হয়ে গেছি, শীতে হয়ে গেছি, অনেক ডাক্তার কইরা যে টাকা দন লাগছে। এ বাচ্চা লই স্কুলে যাইতাম হারি না, দিয়াইতাম হারি না, আইতাম হারি না, অনেক কষ্ট হয়। আঙ্গ কথা ক্লিয়ার করবে আল্লাহ আপনার কাছে আজি দিছি।
এই বাড়ির রাস্তা অবরোধ করছে কবির মিয়া। এখানে 150 থেকে 200 মানুষ রয়েছে, এর মধ্যে শিশু রয়েছে, বয়স্ক রয়েছে, কিশোর কিশোরী রয়েছে, ছাত্রছাত্রী, মাদ্রাসার ছাত্রছাত্রী, স্কুলের ছাত্রছাত্রী। এরা স্কুলে যাইতে পারতেছে না, কেউ অসুস্থ হইলে হাসপাতালে পর্যন্ত যাইতে পারতেছে না, আবার কেউ বিছনায় শুয়ে গেছে, এরকম রুগীকে হাসপাতালে নেওয়া যাইতেছে না, আবার ডাক্তার যে আসবে এরকম কোনো পরিস্থিতিও নেই, এরকম পরিস্থিতি করছে।
রাস্তাটির দুই পাশে পুকুর, ৪ ফুট ব্যাসের রাস্তা দিয়ে সকলের চলাচল। এই রাস্তাটি বন্ধ করে দেন নোয়াখালী কবিরহাট উপজেলার নরোত্তমপুর ইউনিয়নের নুরসোনাপুর গ্রামের টুকা মিয়া চৌকিদার বাড়ির নুরুল হকের ছেলে কবির।
আমাদের এই বাড়ির আজ একটা লোক মারা গেল, খাট নিবার মতন জায়গা নাই। আপনার কাছে সবার কাছে আমি আপনার সবার কাছে চাই, আমি একটা সুস্থ একটা বিচার চাই বাজিরা।
এই রাস্তা দিয়ে আমরা আসা যাওয়া করছি, করি, আমরা নিজেরাই বাঁধি, ওরাই অর্ডার দেয়, জায়গা ওদের, আমরা বাঁধি বাঁধি চলাফেরা করি। কিন্তু শত্রুতামূলক কার সাথে কি হয়েছে জানি না, হঠাৎ করি রাস্তা ঘিরাও করে ফেলায়। এই ঘিরাও করার পরে ওদেরকে নিজে, আমি নিজে যে মালিক তার কাছে বলছি যে কবির, তুই তো দিছ ঠিক আছে, কিলে দিছ জানি না, তবে আমি খুলি ফেলাই। সে বলে যে আমি খুলতে পারবো না, দিব না।
অভিযোগের বিষয়ে জানতে গণমাধ্যম কথা বলেন অভিযুক্ত কবিরের সাথে। তিনি বলছেন, অভিযোগকারীরা গালমন্দ করা এবং তার জায়গা সংকটের কারণে এইভাবে রাস্তা বন্ধ করা, তবে তারা চাইলেই আমি পুকুরের ভেতর 2 ফিট রাস্তা ছেড়ে দিব।
তার উপরে ছাই দেবো, হ্যাঁ তারা উত্তরে দিয়ে রাস্তা করো। গেলা 16টা গিরি আমাদের বাড়ি 200 লোক আছে। আমার নাই না তুরো গেলে ভাত খাইতে বললে কোনো এক গাল ভাঙ্গা, কোনো এক মুখ ভাঙ্গা, কেল আমার তো আমার নাতি টাতি নাই, আমার 5টা নাতিন, তারপরে লইয়ে আমি মানুষ করতে হইব।
আপনি কোনখান দিয়ে দিতে চান রাস্তা?
আমি রাস্তা দিয়ে আমার উত্তরে দিই, এ উত্তরে দিই, আমার উত্তরে দিই।
আমাকে তো একটু দেখাই দেন।
পুকুরের মধ্যে পুকুর
এ না, এই তো স্যার, এই হাতার আপনি রাস্তা গোল স্যার, আমি দরকার হলে এখান থেকে দূর সাইড দিব।
জি,
উপর থেকে 2 ফুট ছাড়ে দিবেন। উপর থেকে কি আপনার 2 ফুট ছাড়ে দিবেন?
হ্যাঁ,
এখন এত বছরে বিপত্তি বাঁধে নাই, এখন কেন বিপত্তি বাঁধলো?
বিবর্তী বাইতে আমার সেসময় লাগে না স্যার, সেসময় লাগে না, সেসময় লাগে না কই নয়। আর অনগা যে হিসাবে জনসংখ্যা বাইরে, এই হিসাবে স্যার আমি দেওয়াটা সম্ভব হবে না।
এমন ঘটনার স্থানীয় সামাজিকভাবে প্রতিকার না পেয়ে ভুক্তভোগীরা কবিরকে আসামি করে একটি অভিযোগ দায়ের করেন কবিরহাট থানায়। ঘটনার সত্যতা নিশ্চিত করে অভিযোগ তদন্তকারী কর্মকর্তা এসআই বাতেন জানান, স্থানীয়ভাবে বিষয়টি সমাধানের জন্য ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান KM Sirajullah দায়িত্ব নিয়েছেন।
যে বাদী পক্ষ তারা আপন চাচাতো ভাই, তাদের 100 বছরের রাস্তাটি বিবাদী কবির হোসেন বন্ধ করে ফেলে। 100 থেকে 150 জন পরিবার ওই রাস্তা দিয়ে দৈনিক আসা যাওয়া করে এবং বর্তমান তারা রাস্তাটি দিয়ে হাঁটতে পারে না। আমি যাওয়ার পরে স্থানীয় চেয়ারম্যান সাহেব আমাকে ফোন করে বলছে যে তার ইউনিয়নের এলাকা, বিষয়টি উনি সমাধান করবে বলে। এই কারণে আমি আপাতত আইনগত বিষয় হইতে আমি বিরত রইলাম।
বিষয়টি দ্রুত সামাজিকভাবে মীমাংসা হয়ে আবারও চলাচলের রাস্তা ফিরে পাবে এবং সামাজিক মূল্যবোধের অবক্ষয় দূর হবে এমন প্রত্যাশায় ভুক্তভোগী পরিবার। কাজী মহিনুদ্দিন রবিন, নোয়াখালী নগর টিভি, নোয়াখালী।